হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মলয় সাগরে অনেক ঘুরিয়াছি আমি ভীম্বিসার অসুখের দূষর জগতে সেখানে ছিলাম আমি আর দূর অন্ধকারে বিধর্ভন করে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটুরের বনলতা সেন চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার সাবস্ত্রীর কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চুকে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলে পাখির নীরের মতো ছুক তুলে নাটুরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে ডানার রুদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিবে গেল পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তবে জুনাকির রঙে চিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন তাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনোরতা সেন